নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে একটু কেক নিয়ে চলে এসেছি, এই দেখছেন। আসলে এগুলো আমার একটা পুরোনো দিনের স্মৃতি। আমি যখন বন্ধুরা অনেক ছোট, আমার যখন সবে জ্ঞান হয়েছে তার আগেই বলতে গেলে এই কোম্পানিটা বন্ধ হয়েছে। এটা একটা ফারিনি কোম্পানি, কিন্তু আমি দু এক সময় টিভিতে অ্যাড দেখেছি, তখন আমি অনেক ছোট, মানে মানে ধরুন কেজি ওয়ানে হয়তো পড়ি, তখন সেই স্মৃতি থেকে মনে আছে। বাড়িতে কখনো কখনো অ্যাড দিত। এটা লোগোটা আপনাদের দেখাচ্ছি, এই যে ফারিনি কোম্পানি, এই যে এইটা হচ্ছে লোগোটা। হ্যাঁ, এই লোগোটা আমার খুবই পছন্দের। এই যে ফারিনি কোম্পানি যে লোগোটা, এটা আমার খুব পছন্দের একটা বলতে গেলে। আর এই যে কেকস, মানে আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করার অর্থ হচ্ছে এই কেকসগুলো কারা খেয়েছেন, মানে যদি কেউ খেয়ে থাকেন আমি তো তাকে খুব লাকি বলবো। আমার সঙ্গে একজন ভদ্রলোকের পরিচিতি ছিল আর কি, ওনার চৌষট্টি বছর বয়সে বর্তমানে। তা উনি মানে উনি কিন্তু মানে কেক, এই কেকগুলো খেয়েছেন, বলেন ব্রেড কেক, এগুলো আমি সবই খেয়েছি। এবং এই কোম্পানি দেখুন কত ধরনের এই যে কেক, আর এইগুলো কাপ কেক বন্ধুরা। এইটা না, এইটা আমি শেষ খেয়েছিলাম, তখন কোম্পানিটা বন্ধ হয়ে গেছিলো এবং দোকানে এই একটাই বোধহয় স্টক ছিল তখন। তো এর কৌটোটা আমার কাছে দীর্ঘদিন ছিল, আমি যখন ক্লাস সিক্সে পড়ি তখন অবধি ছিল, তারপরে হারিয়ে যায় যাই হোক। এবং মানে রং টং উঠে গেছিলো, তারপরে মানে যেমন অনেক সময় জিনিস নষ্টও হয়ে যায় বা হারিয়ে যায়। আর এই কেকটাই মানে আমি লাকিলি এই কেকটা খেয়েছিলাম, অসাধারণ খেতে, অসাধারণ সুন্দর। আর এই এই যে এইখানে যে কেকটা দেখছেন না, এই যে ডবল বাইটের, এই ডবল বাইটের কেকটা আমার একটা ফ্রেন্ড নিয়ে এসেছিলো একবার টিফিনে। ওর ও আবার চকলেট পছন্দ করে না, অনেকে থাকে না এক একটা জিনিস পছন্দ করে না, ও চকলেট পছন্দ করে না। তো ও বলেছিল যে আমি এই কেকটা খাবো না, তুই চকলেটের জায়গাটা কি খাবি? তা আমাকে চকলেটের জায়গাটা দিয়েছিল। তো এই কেকটাও না মারাত্মক সুন্দর। তো ওই কেকটা ওই একবারই খাওয়ার ইচ্ছে হয়েছিল। আমি দু একবার দোকানে এই কেক ঝুলতে দেখেছিলাম। এই তখন না ছোটোবেলায় একটা হাঁদা ভোঁদা নামে সিরিয়াল হতো, মানে সেটা কার্টুন না, সেটা হাঁদা ভোঁদাটা মানুষকে দিয়ে অভিনয় করানো তো খুব সুন্দর হতো, রবিবার করে হতো। আমি তখন ওয়ানে পড়ি, ক্লাস ওয়ান থেকে ক্লাস টু অবধি দেখেছিলাম, তারপরেও বন্ধ হয়ে যায়। অনেক ভালো ভালো জিনিস বন্ধ হয়ে যায়, আমার এটা খুব খারাপ লাগে। আর একটা জিনিস আমি কথা বলতে বলতে বলবো, অর্গ্যানিক্স বলে একটা শ্যাম্পু ছিল, ওটা আমি মোটামুটি ক্লাস ফোর অবধি পেয়েছি। অর্গানিক্স বলে একটা শ্যাম্পু, তারপরে তার বোধহয় একটা ক্রিম না সাবান ছিল বোধহয়, সাবানটা পাইনি। ওইটাও না খুব ভালো কোম্পানি ছিল অর্গানিক্স, এটাও বন্ধ হয়ে গেল। আর এই কোম্পানিটার খাবারটা জানেন যেমন সুস্বাদু, তেমন হেলদি ছিল, তেমন ফ্রেশ ছিল। হ্যাঁ, অনেক জিনিসের বদনাম হয়ে যায়, অনেক খাবার মানে কোম্পানি থাকে যেগুলো হয়তো আনহেলদি ফুড মানে তৈরি করে বা খাবার খেতে হয়তো ভালো না, বিক্রি হয় না। এই কোম্পানিটা এত ফেমাস ছিল, প্রায় দোকানে দোকানে এই কোম্পানির খাবার, মানে এই ধরনের কেকস কেকসই দেখেছি। এইটা ক্যালেন্ডারটা আমি লাকিলি পেয়েছিলাম, তাও অনেক পরে পেয়েছিলাম। তো এই কম এই যে ক্যালেন্ডারটা আর কি, এই ক্যালেন্ডারের মধ্যে আমি দেখছি যে এই কোম্পানিতে এতগুলো খাবার রয়েছে, কিন্তু আমি ব্রেড ফ্রেড কোনো দোকানে পাইনি। মেনলি এই হলুদ রঙের যে কেকটা দেখছেন, এই কেকটাই ছিল দোকানে পেয়েছি। আর এই কেকগুলো ঝুলতে দেখতাম, এই কেকগুলো সামনে ঝুলতে দেখতাম। এই কেকগুলো আমি পরে, অনেক পরে দেখেছিলাম বটে, কিন্তু এই যে এইগুলো দেখুন, এই যে কুকিজ না বিস্কুট আছে, এই যে কুকিজ আছে, এই যে বিস্কুট আছে, তারপরে এই যে এখানে আরও খাবার রয়েছে, এই যে এই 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 যে এইটা একটু বার্গার টাইপের বোধহয়, স্যান্ডউইচ টাইপের আছে, হ্যাঁ। তারপরে ব্রেড, ব্রেড তো আছেই। তো এই এই খাবারগুলো কিন্তু আমি কোনোটাই পাইনি আর কি, ফারিনি কোম্পানির এই খাবারগুলো কোনো কোনোটা পাইনি। বা এই যে প্যাকেট করা, যে আগে প্যাকেটে তো ফ্রুট কেক অনেকেই টিফিনে মায়েরা দিতেন আর কি, তো এই প্যাকেটের যে কেকগুলো না, এইগুলো আমি আমি এই কোম্পানির আমার মানে খাওয়া হয় হয়ে ওঠেনি। কিন্তু আমি মানে একটা দুটো খেলেই বুঝ বুঝতে পেরেছি যে এই কোম্পানিটা ভীষণ ভালো কোম্পানি। এবং মানে যে মানে যারা খেয়েছেন, ওই যে ভদ্রলোকের সাথে কথা বললাম, উনিও বলছেন যে আমি এই কোম্পানির বহু জিনিস খেতে পেরেছি। এই যে উনি উনি এই এইটা খেয়েছিলেন, এই যে এই এই যে যেটা দেখাচ্ছে না, এই যে কাপে কাপ, এইটা খেয়েছিলেন উনি। আর তারপরে এই কেকটা উনি খেয়েছিলেন বললেন। তা উনি বললেন যে এই কোম্পানিটা সত্যি এত ভালো কোম্পানি, কেন যে বন্ধ হয়ে গেল কেন? তারপরে উনি এটাও খেয়েছিলেন, এই যে স্ট্রবেরি এইটাও খেয়েছিলেন, হ্যাঁ। বললেন আমরা রোজ সকালবেলা ব্রেড নিয়ে আসতাম, এটা স্যান্ডউইচ, মানে এইটা উনি খেয়েছিলেন, স্যান্ডউইচ ব্রেড এগুলো, তারপরে এই কেকস প্রায় সব রকম উনি খেয়েছিলেন। কিন্তু কেন যে এই এই বেকারি কোম্পানিটা বন্ধ হলো? একটা কথা বলি, বর্তমানে যে বড় বড় কোম্পানিগুলো আছে না, যেগুলো আপনারা পাড়ার দোকান থেকে কেনেন, সুগার অ্যান্ড প্রাইস, মিয়া অমরে, তারপরে সে ওই কি মন মঙ্গানিস, আরও নানা রকম কোম্পানি হয়েছে, তার ধারে কাছে আসতে পারে, মানে এই কোম্পানির ধারে কাছে আসতে পারে না তারা। এই যে ফারিনি যে কোম্পানিটা, এই কোম্পানির খাবারের ধারে কাছে আসতে পারে না। তবে আমি যেহেতু অ্যাস্ট্রোলজি করি, অ্যাস্ট্রোলজিক্যালি আমি একটা কথা বলতে পারি, অনেক নাম থাকে জানেন তো, সেই জিনিসগুলো না, সেই কোম্পানির নামের ওপর কিন্তু অনেক সময় কোম্পানি বন্ধ হয়। এই কোম্পানির নামটা রাহুর কোম্পানি। আমার আমি আমার অ্যাস্ট্রোলজিক্যাল নলেজে বলবো যে এটা রাহু বন্ধ করে দিয়েছে। কখনো কোম্পানির নাম রাহুর দিতে নেই, দিলেও তার সাথে মানে বৃহস্পতি বা রবি এগুলো টাসে, এইভাবে মানুষেরও নামকরণ করা হয়, এগুলো অনেক ব্যাপার থাকে তো এগুলো। তো এটা আমি বলবো, আমি আমার অ্যাস্ট্রোলজিক্যাল থিসিসে এটা আমি বলবো যে এ এটা রাহু বন্ধ করে দিয়েছে, নামটা রাহুর নাম।
যাই হোক, তো খুব মনটা খারাপ হয়, খুব আফসোস হয়। মানে রাহু জিনিসগুলো হয়তো খুব মানে মারাত্মক মারাত্মক দেয়, খুব ভালো দেয়, কিন্তু বন্ধ করে দেয়। যেমন এই কোম্পানির ক্ষেত্রে হয়েছিল। আমার এই কোম্পানির ওই দুটো কেক ছোটোবেলায় খেয়ে যা এখনও অবধি যা মনে আছে, আমি অন্য কোনো কোম্পানির কেক আমার তাতে ভালো লাগে না। বাবুজি কেকটা একটুখানি ভালো লাগে, তাও বাপুজি কেকের স্বাদটা আগের মতো আর নেই, অতটা এখন অতটা টেস্টি নয়। কিন্তু তারপরে আর একটা এই যে এইরকম প্যাকেট করা এই যে ফ্রুট কেকগুলো যেগুলো, সেগুলো খুব ভালো আসতো আগে। এখন তো এই কেকগুলো আর পাই না, সেই ছোটো ছোটো চেরি দেওয়া যে প্যাকেট করা কেকগুলো। কিন্তু বন্ধুরা এই কোম্পানিটা না দারুণ। আমাকে তো কেউ স্পন্সর করেনি, আর কোম্পানিটা বন্ধ হয়ে গেছে। গুগলেও এখন দিলে এই কোম্পানিটা পাওয়া যায় না। কিন্তু আমার একটা মনের মধ্যে সেই ছোটোবেলার আক্ষেপটা রয়ে গেছে যে মানে এই কোম্পানিটা বন্ধ হয়ে গেল। এই কোম্পানির তারপরে কি আমাদের পাড়াতে এই কোম্পানির জিনিস তো খুব বেশি আসতো না, তো এই দুটো কেকই মাত্র, তাও এটা বন্ধুর কাছ থেকে খেয়েছি, আমার বাবা আমাকে কিনে দিত না। আর এই একটাই কেক আমার বাবা একবার কিনে দিয়েছিল, মানে সেটা থেকেই বুঝেছিলাম দারুণ খেতে ছিল। এটা প্রথম পাতাটা আমি দেখালাম ক্যালেন্ডার, এটা একটা ক্যালেন্ডার, ক্যালেন্ডারে এই কোম্পানির এই কোম্পানির এই যে ক্যালেন্ডার আর কি, সেই জন্যই জানতে পারলাম যে এত খাবার আছে। এবার পরের পাতাটা উল্টাই দেখি, এই দেখুন বন্ধুরা ব্রেড রয়েছে, এই যে ব্রেড রয়েছে, এই যে বিভিন্ন খাবার রয়েছে, চিজ রয়েছে, হুম আরও দেখাচ্ছি। এই যে বন্ধু এখানে ডবল বাইটটা খুব ভালো করে দেয়া আছে। এই যে নানা রকমের পেস্ট্রি, কি সুন্দর সুন্দর এই যে পেস্ট্রি। তারপরে এই যে বেক, এখন তো কোনো জায়গায় বেকিং কেক পাওয়াই যায় না। বার্থডে কেক বলুন বা পেস্ট্রি বলুন, সব পাউরুটির উপর ক্রিম লাগে। পাউরুটিতে ক্রিম দিয়ে খাবো কেন বাবা, আমার ভাল লাগে না। আর পাউরুটির মধ্যে ক্রিম দিয়ে আমার খেতে ভাল লাগে না একদম। সমস্ত জায়গায় মঙ্গানিস, আমি একবার মঙ্গানিসে গিয়ে বলেছিলাম যে, মানে মঙ্গানিস বা মন জিনিস, যাই হোক মন জিনিসে গিয়ে বলেছিলাম যে আপনাদের কি সমস্ত কেকই পাউরুটি দেয়া, ব্রেড ব্রেড দিয়ে? হ্যাঁ ম্যাডাম, আপনি টোয়েন্টি ফাইভ ডিসেম্বরে পাবেন হয়তো বেক কেক। এখন এগুলোতে সব এই ধরনের পেস্ট্রি এখন ব্রেড দিয়েই করা হয়। ব্রেডের মধ্যে খানিকটা ক্রিম ফিম লাগিয়ে এক গাদা টাকা দাম নিয়ে, মানে যা খুশি, মানে খাবার দাবার নিয়ে যা চলছে না জঘন্যতম, কি বলবো। ছোটোবেলাটা এই কারণে, এই খাবারের জন্য একটা অবশ্যই মিস করি। ছোটোবেলার খাবারের এখন কিছুই পাই না। এই দেখুন বন্ধুরা এই কেকটা কি সুন্দর, এটা তো টোয়েন্টি ফাইভ ডিসেম্বরেরই কেক, কিন্তু কি ফ্রুট কেকটা কি সুন্দর, এখন এই কেকগুলো পাই না। তারপরে এই দেখুন এই যে এই ডবল বাইট কেকটা, এইটা বলেছিলাম চকলেট দেওয়া, দারুণ খেতে বন্ধুরা, কি দারুণ খেতে, আপনাদের কি বলবো, দারুণ খেতে। আর এই পেস্ট্রিগুলো নিশ্চয়ই খুব ভালো হবে, কিন্তু আমাদের লোকালিটির মধ্যে এগুলো পাইনি। এই যে আর একটা কেক আছে, এই যে এখানে লোগোটা খুব সুন্দর করে দেওয়া আছে হারিনি কোম্পানি, এই দেখুন চকলেট। আমিও ভাবছি এই লোগোটা একটু শেয়ার করবো। হ্যাঁ, এই লোগোটা আমার খুব পছন্দেরও লোগো, আর এত মানে স্মৃতিতে রয়েছে না। এই কোম্পানিটা যদি আমার নতুন করে শুরু হতো, খুব ভালো হতো। আর এইখানে এই যে বন্ধুরা, এর বিভিন্ন এই যে নাটস, কাজু, তারপরে এই যে এখানে ঝুড়ি ভাজা রয়েছে, চানাচুর রয়েছে। এই চানাচুরটা না মনে হয় একবার পেয়েছিলাম, চানাচুরটা খেতে দারুণ ছিল। আর ছোটোবেলায় তো একটু মিষ্টি মিষ্টি চানাচুর মানে খেতে খুব ভালো লাগে, চানাচুরটা খুব ভালো লাগে, ভরে দেওয়া চানাচুর, হ্যাঁ দারুণ লাগে সত্যি কথা বলতে। হ্যাঁ, খুব ভালো একটা কোম্পানি, সত্যি কথা বলতে খুব ভালো একটা কোম্পানি, কেন যে বন্ধ হয়ে গেল। যাই হোক, এই চারটেই পাতা, এই চারটে পাতার মধ্যেই মানে এই মানে ইয়েটা রয়েছে। তো খুব মিস করি কোম্পানিটা আজকেও। তো ভাবলাম যে আমার বিষয়টা একটু আপনাদের সঙ্গেও শেয়ার করি। যদি আপনারা কেউ এই কোম্পানির খাবার খেয়ে থাকেন বা তার অভিজ্ঞতা থেকে থাকে, তাহলে আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, এইটুকুই বলা। এই যে কত ধরনের কেক ছিল, এই যে প্যাকেট করে কেকগুলো সত্যি অসাধারণ, সত্যি অসাধারণ প্রত্যেকটা কেকই। কোম্পানিটা কেন উঠে গেল, বন্ধ হয়ে গেল, আমি মানছি হয়তো পে পে মানে patties ফ্যাটিস হয়তো অত বেশি একটা খুব একটা হতো না হয়তো। হ্যাঁ, অনেক বিশেষ করে এই যে মিও আমোরে patties ফ্যাটিসগুলো তো অনেক রকমের করে, চিকেন patties, পিৎজা, তারপরে বার্গার, হয়তো সেগুলো করতে পারিনি নাকি কম্পিটিশানে বুঝতে পারিনি। তবে আমার অ্যাস্ট্রোলজি থিওরিতে এটা রাহু বন্ধ করেছে অবভিয়াসলি নামটার জন্য। তবুও আমি বলবো যে এই কোম্পানিটা যদি শুধু কেকের জন্য, ব্রেডের জন্য যদি ফিরে আসে, কারণ খুব হেলদি ছিল। আর মিও আমোরে খাবার খেয়ে আমি অনেকবার অসুস্থ হয়ে পড়েছি, কি ওদের মানে ওই যে মানে কতদিনের বাসি জিনিস, ওই যে সেই ভেতরে যে ওই ইয়েগুলো সবজি টবজি, আমি তো বাইরের মাংস বাটা খাই না, কে জানে লেংটি ইঁদুর কেটে মাংস, কিছু অবিশ্বাস নেই এখনকার দিনে। সব বড় ছোটো বলবে কোম্পানির নামে বদনাম করছে করছে খেয়ে দেয়ে কাজ নেই, ওই সবের ব্যাপার নেই কোনো। আমি কাউকেই অত এখনকার দিনে চোখ বন্ধ করে যারা বিশ্বাস করে তারা ঠকে, সোজা কথা, আমার কাছে সোজা ভাবটা। আর আমি নিজে এগুলো জানি, কারণ আমি নিজে এইসব ব্যাপারে অনেক ফেস করেছি। আর যারা অতটা ফেস করেনি তারা হয়তো এই কথা বলবে। তো বাইরের মাংস তো খাওয়ার প্রশ্নই নেই, সে কেএফসি হোক যাই হোক। কিন্তু আমি দেখেছি, মানে আমি এই জিনিসটা দেখেছি, মিও আমোরে খাবার খেয়েছি, খেয়ে আমার খুব লিভারের সমস্যা হয়েছিলো, শরীর অসুস্থ হয়েছিলো। এবং আমাকে বহুজন বলেছে যে মিও আমোর থেকে ওই গরম করা ওই patties ইয়ে তুমি বার্গার এসব খাবে না। তারপরে ওই আমি পনিরের একটা নিয়েছিলাম, ওই পনির পনিরের টিক্কা নাকি, ওটা অনেক আর অনেক দাম, একটা বার্গারেরই এখন নব্বই টাকার মতো, নব্বই টাকা একশো দশ টাকা এরকম দাম নেয়, পিৎজারও অনেক দাম। হ্যাঁ, তো যাই হোক, এখন বললে এখন অনেকেই হয়তো বলবে বা তারাও শুনলে হয়তো বলবে যে আমাদের নামেই করছে, কিন্তু আমার শরীরটা খারাপ হয়েছে, সোজা কথা। আমার শরীর যখন খারাপ হয়েছে তাদের খাবার খেয়ে, তো আমি মনে করি যে আমার শরীরের ওপর যখন একটা ঝুঁকি হয়েছে, এটা আমার বলাটা, আমি যখন মিডিয়াতে রয়েছে আমার এটা বলাটা আমার ইয়ে, কিন্তু সেই হিসেবে এই কোম্পানিটা উঠে গেল, একটা ভালো হেলদি কোম্পানি, এর খাবার আমরা বাচ্চারাও খেয়েছি, আমাদের কোনো ক্ষতি করেনি। তো যাই হোক, এইটুকুই বলার ছিল বন্ধুরা, এইটুকুই শেয়ার ছিল। সকলে ভালো থাকবেন, আজকের জন্য টাটা।